সেটা হচ্ছে যে কিছু কয়েকদিন আমি জীবনে কোনোদিন এই ধরনের পরিসরে এসে বসে যে এই দিকে বসবো এটা কখনো কিন্তু ভাবা হয়নি। এই এইভাবে বসা বিভিন্ন সময়ে মন্ত্রণালয়ে বিভিন্ন আইন পরিবর্তন করা, নীতি পরিবর্তন করা, সেগুলো নিয়ে দেন দরবার করতে বিভিন্ন পর্যায়ে মন্ত্রী, সেক্রেটারি, অন্যান্য তাদের সঙ্গে বসেছি। মূলত আমি শিক্ষকতার পাশাপাশি শ্রম, অভিবাসন, শরণার্থী, ডিসপ্লেসড পিপল, ক্যাম্পে উর্দুভাষী জনগোষ্ঠী, এই সমস্ত তাদের যে বিষয়গুলো নিয়ে আমি মোটামুটিভাবে একজন অ্যাক্টিভ নাগরিক হিসেবে আমি বলবো যে আমি কাজ করেছি। এবং বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকতা যেটা করেছি সেটা খুব চেষ্টা করেছি যে নিয়মকানুনগুলো মেনে নৈতিকতা মেনটেন করে যতটুকু করা, জানা মতে জ্ঞাতসারে ক্লাস মিস করে নাই, পরীক্ষার খাতা মোটামুটিভাবে সময় মতো জমা দিয়েছি, বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব এসছে সেগুলিও পালন করতে চেষ্টা করেছি। একটা জিনিস আমি যেটা মনে করেছি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র হিসেবে যে সুযোগ সুবিধা আমি অর্জন করেছি এবং সমাজকে আমি সবসময়ই চেষ্টা করেছি সে বিষয়ে নিজেকে সচেতন থাকা এবং তা সেই দায়িত্ববোধ থেকেই কিন্তু যে বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সঙ্গে যে যুক্ত হয়েছি সেই দায়িত্ববোধ থেকেই যে সমাজ আমাকে দিয়েছে, আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেওয়া। এবং এই ধরনের দায়িত্ব যে আমার নিতে হবে সেটা আমি বুঝিনি। এমনকি যখন আমাকে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ডেকে পাঠালেন দিন চার পাঁচেক আগে, অন্যান্য অনেক কথা, মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে কথা হলো, অন্যান্য অনেক কথার পরে উনি যখন বললেন যে স্যার এই দায়িত্ব আর পালন করতে চাচ্ছেন না, এবং প্রধান উপদেষ্টা আমাকে বললেন যে এই দায়িত্বটা আমি আমি গ্রহণ করে আমি রীতিমতো অবাক হয়েছি। আমি বললাম আমার এই ধরনের তো অভিজ্ঞতা নেই। উনি বললেন যে তোমার যে কর্ম যে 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 তোমার ই রয়েছে সেটাই হবে, তুমি খালি you commit yourself, you know, তুমি তাহলে তুমি এটা পারবে। এবং I I thought it's a tremendous opportunity for me যে এই ধরনের আস্থা তিনি আমার উপরে রাখেন এবং রাখছেন। এবং আমি মনে করি যে এই যে একটা নাজুক একটা পরিস্থিতি, বিভিন্নভাবে একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, বড় রকমের একটা পরিবর্তন হয়েছে, বিশাল, যেটাকে ইংরেজিতে বলে সি চেঞ্জ, সেটা হয়েছে। আমরা কখনোই কিন্তু ভাবিনি আমাদের জীবদ্দশায় আমরা এই ধরনের যে একটা মুক্ত ভাবে আমরা কথা বলতে পারবো, যেটা এখানে তানজিম রয়েছে, আমরা একসাথে ভাবে ছিলাম। এগুলো অনেক মানে ই হয়ে যাচ্ছিল এবং gradually we were resigning to the fact বোধহয় আমাদের জীবদ্দশা শেষ হবে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে। যে দেশকে আমরা স্বাধীন করেছি, যে মুক্তিযোদ্ধা স্বাধীন করেছে, সেই দেশে এইভাবে আমাদের যে সময় যে শেষ হয়ে হবে, এটাকে আমরা আমাদের জন্য খুব দুর্লভ ছিল। তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন আমাদেরকে আমাকে এই দায়িত্ব দিলেন, আমি মনে করি যে এটা একটা it's it's a challenge. উনি আমাকে এটাও বলছেন যে যে সময় মধ্যে দায়িত্বটা নিচ্ছ, আমরা তো স্যারের কাছ থেকে শুনলামই কি টালমাটাল সমস্যার মধ্যে তিনি এই এবং এই টিমকে নিয়ে তিনি এই দায়িত্ব পালন করেছেন, যে গুরু দায়িত্ব পালন করেছেন। এবং সেই উনিও বললেন যে সামনেও কিন্তু যে খুব যে একটা ইজি হবে তা না, আর এটা হচ্ছে বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে একটা। আর ডেফিনেটলি এটার যে বাজেটারি অ্যালোকেশন ছাড়াও এটা স্যার যেটা বললেন যে গ্রামে গঞ্জে একটা পরিবারের যে ছাত্র স্কুলে যাচ্ছে, তার সেও এটার পার্ট, সেই পরিবারও এটার part. So it's it's a বিশাল একটা একটা যজ্ঞ। আমি মনে করি it's a rare honour that I have given this task. আমি এটাও মনে করি যে আপনাদের মতো যোগ্য লোকজন এখানে আছেন, যেটা বললেন যে যেভাবে তারা দায়িত্ব সামলেছে, সমস্যা আছে, সমস্যা থাকবে, বাট আমি মনে করি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অবশ্যই যে একটা গুরু দায়িত্ব, সেই গুরু দায়িত্ব আমরা পালন করব। All of us, I think most of us are public ইউনিভার্সিটিতে, পাবলিক কলেজে, পাবলিক স্কুলে আমরা পড়াশোনা করেছি, জনগণের টাকায় পড়াশোনা করেছি। And that is something we must always bear in mind, যেটা জনগণের টাকায় আমরা বড় হয়েছি এবং সেই কারণেই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ববোধ আছে এবং সেই দায়িত্ববোধ আমাদের যোগ্যতা, নিষ্ঠা, ইন্টিগ্রিটি নিয়ে আমাদের সেটা করতে হবে। তো এতটুকু আমাকে বিভিন্ন সময় মানে দায়িত্ব পাওয়ার কথা কানাঘুষা যখন চলছে, বিশেষ করে কালকের সন্ধ্যার পর থেকে পত্রিকাগুলো বলছে আপনার কি করতে চান, আপনার ভিশন, রীতিমতো একটা বিষয়ের মধ্যে পড়েছিলাম। তবে এবং সেটা আমার চিন্তাকে গোছাতেও সাহায্য করেছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনে। আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়। আমি আমি এটাই এটাই মনে করি এবং আমি এমন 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 শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। আমি এইটুকুই বলবো। এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, দশ পাঁচ বছরে হবে না, কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া, এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে। আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো আট দশ মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বলেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal. এই ধরনের যদি হাই ইম্প্যাক্ট, যদি স্বল্প মেয়াদী বিষয়গুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলো ব্যাপারে আমরা শুরু করব। এবং এছাড়া লং ড্রন যে কিছু ইস্যুস যেগুলো আছে যেগুলো আমাদেরকে সমাধান করতে হবে বলে আমরা মনে করি, তাহলে আমরা অংশীজনদের নিয়ে আমরা কোনো আমরা আমরা সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করব, যাতে তাদেরও একটা এখানে স্টেক হোল্ডার হিসেবে তাদের একটা দায়িত্ব থাকে। আর এই যাত্রায় আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন, একদম ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান এবং যে মানে অন্যান্য অঙ্গ সংগঠন অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা মনে করি আমরা একই সাথে আমরা এগিয়ে যেতে পারবো। এবং শিক্ষাকে যে জাতি যেটা বলছেন স্বাস্থ্য এবং শিক্ষা, এটা হচ্ছে যে অধিকারের সবচেয়ে বড় রকমের এটা একটা অধিকার আমরা মনে করি, এবং ফাউন্ডেশনাল সেক্টর, এই ফাউন্ডেশনাল সেক্টরকে আমরা যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, আমরা আশা করি সেই দায়িত্ব আমরা যৌথভাবে পালন করব। সহজাত।